নন্দ মিশ্র আছে, আমাদের নেতা, ওনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করবো। সুমনা মহাপাত্র আছেন, আশিস হুদাইদ আছেন, আমাদের যুবর সভাপতি। রূপনারায়ণের খননের দায়িত্ব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলে দীপক অধিকারী দেব নেবেন। আমাদের জলের সমস্যা, আমরা রঘুনাথ বাড়ি অঞ্চল তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আমাদের ঘাটাল লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী, দুবারের সাংসদ, আপনারা তৃতীয়বারের জন্য হ্যাটট্রিক করাবেন তো? আপনারা হ্যাটট্রিক করাবেন তো? তৃতীয়বারের সাংসদ হবে দীপক অধিকারী দেব, তাকে বরণ করে নিচ্ছে।
প্রাক্তন উপপ্রধান আমাদের পাঁশকুড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি সিদ্দিক মল্লিক, এই অঞ্চলের ভূমিপুত্র, আমাদের এই গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান, এই গ্রাম পঞ্চায়েতের অঞ্চলের সভাপতি অরুণ মানিক। আজ আমাদের ছাত্র নেতা খুব ভালো বক্তব্য। আর আমাদের তাপস মানিক।
আমরা দশ বছর ধরে আমি অন্তত চেষ্টা করেছি ঘাটাল লোকসভা কেন্দ্রের রাজনীতি করার। আপনাদের সমক্ষে যতবারই এসেছি চেষ্টা করেছি এমন কোনো মন্তব্য না রাখতে যাতে অন্য দলের, অন্য নেতা, অন্য প্রার্থীর, অন্য কর্মীদের আহ মান সম্মান হানি হোক। আজকেও চাইনি, চাই না। সবাই ভালো থাকুক, সবাই জেতার জন্যই লড়াই করে, আমরাও তাই করি। কিন্তু আমরা জেতার জন্য কাউকে ছোট করি না। আমার মনে হয় না কাউকে ছোট করে বড় হয়ে বেশি দিন বড় হওয়া যায়। আমি জানি বয়স হচ্ছে, জ্ঞান দিতে বেশি শিখে গেছি, তো জ্ঞানটা নেবেন না। আমি আবার বলছি, আমি শুধু চা খেতে এসেছিলাম, এত রাজনীতির কথা বলিনি।
সেচ ও সমবায়ের কর্মাধ্যক্ষ কবিতা ঘোড়া মহাশয়া পুষ্পস্তবক দিয়ে ওনাকে দীপক অধিকারী দেবকে প্রশান্ত মণ্ডল আমাদের উত্তরীয় পরে বরণ করে নিচ্ছে। আমরা সবাইকে বলবো, একটু আপনাদের কাছে বলবো, আমাদের সাংসদ আপনাদেরকে আমরা রাস্তা উদ্বোধন করতে রাস্তা উদ্বোধনে এসে বলেছি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সুকুতিয়া থেকে কামিনা চক।
মানুষের ভালোবাসা পেয়েছি, আশীর্বাদ পেয়েছি এবং আজকে আপনাদের এই ভিড়, এত মানুষ দাঁড়িয়ে আছেন আশীর্বাদ করার জন্য, তার জন্য মন থেকে আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। না চাই তো দিদি এবার তিন তিনবারের জন্য দাঁড় করিয়েছে আমাকে ঘাটাল লোকসভা কেন্দ্র। আমি এইটুকু বলবো কি বেশি কিছু চাই না, আপনাদের যদি মনে হয় আমি গত দশ বছর ধরে সৎভাবে কাজ করেছি, মন দিয়ে কাজ করেছি, তবেই আমাকে ভোটটা দেবেন। আমার মনে হয় কি আমাদের নেত্রী, আমাদের সরকার যা যা কাজ করেছে, দায়িত্ব নিয়ে বলছি, অন্য কোনো রাজ্যে মুখ্যমন্ত্রী এবং দেশের প্রধানমন্ত্রী এত কাজ করেননি। মানে মহিলাদের জন্য লক্ষ্মীর ভান্ডার থেকে আরম্ভ করে একশো দিনের টাকা আমাদের আটকে রেখেছিল, সেটা আমাদের রাজ্য সরকার এখন সবাইকে দিতে শুরু করেছে। শিক্ষাশ্রী, কন্যাশ্রী থেকে আরম্ভ করে যথেষ্ট প্রকল্প আমার মনে হয় আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী গরিব মানুষদের জন্য করেছে, বাংলার মানুষদের জন্য করেছে। সেখানে কোনোদিন কোনোদিনও বিভাজন করেনি কে হিন্দু কে মুসলিম, সমস্ত মানুষ বাংলার মানুষ এবং আপন করে আমাদের নেত্রী কাজ করেছে সবারই জন্য। নির্বাচন একটা বিরাট ইম্পর্টেন্ট একটা দিন, যেখানে ঠিক হবে কোন সরকার, যে সৎ সরকার তাকে এগিয়ে নিয়ে যাওয়ার দিন। আমি আপনাদেরকে অনুরোধ করব কি আমরা দু হাজার উনিশে সেরকম ভাবে ফল করতে পারিনি আমাদের পাঁশকুড়াতে, পাঁশকুড়া ব্লকে বিশেষ করে। এইবারে সহযোগিতা চাইবো আপনাদের সকলের কাছে। আপনারা রাজনীতি আমার চেয়ে অনেক বেশি ভালো বোঝেন, আপনাদের আপনারা জানেন কোনটা ঠিক, কোনটা বেঠিক, কোনটা ভালো, কোনটা খারাপ, কোনটা সৎ, কোনটা অসৎ। এবারে আপনাদের যদি মনে হয় কি আমি এবং আমার দলের সমস্ত নেতাবৃন্দ এবং আমাদের নেত্রী এবং আমাদের সরকার, রাজ্য সরকার আপনাদের হয়ে কাজ করেছে, তাহলে পঁচিশে মে আপনারা জানেন কাকে ভোটটা দিতে হবে। বাস এইটুকুই। আপনাদের বহুমূল্য সময় দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেকেই ভাবছে ঘাটাল মাস্টার প্ল্যানটা একটা ভুয়ো, একটা জুমলা, যেরকম ভাবে অন্য সরকাররা, অন্য দলের নেতারা বলে থাকে। আমি এটুকু বলে রাখি কি আমাদের দল, আমাদের নেত্রী মিথ্যে কথা বলে না। দু হাজার একুশের আগে দিদি বলেছিলেন লক্ষ্মীর ভান্ডার নিয়ে আসবো। দু হাজার একুশের আগে দিদি বলেছেন যদি জিতি তাহলে স্বাস্থ্য সাথী কার্ড নিয়ে আসবো। আজকে দুটোই চলছে, কিন্তু লক্ষ্মী ভান্ডারে পাঁচশো থেকে হাজার টাকা হয়ে গেছে শুধুমাত্র আমাদের রাজ্যে। এরকম একটা প্রকল্প চলছে, অন্য কোনো রাজ্যের প্রকল্প নয়। সো দিদি যখন বলেছে ঘাটাল মাস্টার প্ল্যান দু হাজার চব্বিশ নির্বাচনের পরে হবে, তখন বিশ্বাস করুন হবে। যারা যারা প্রশ্ন মাথায় রেখেছেন এবং বিরোধী দলের নেতাগুলো বলছে যে না, এইটা ইলেকশনের জন্য একটা প্রস্তুতি, ইলেকশন শেষ হবে সব ভুলে যাবে, আমি এটুকু বলবো তাদেরকে খুঁজে পাওয়া যাবে না, কিন্তু ঘাটাল মাস্টার প্ল্যান ঠিক টাইমে কাজটা শুরু হবে, এইটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি।
দিদিকে ধন্যবাদ এই ঘাটাল মাস্টার প্ল্যানটা উদ্যোগ নিয়ে করার জন্য, কারণ বিশাল বড় প্রকল্প এটা, কেন্দ্র সরকার সঙ্গে না হলে হতে পারতো না, কিন্তু দিদি পুরোটাই বলেছে যে পুরোটাই রাজ্য সরকার পক্ষ থেকে করবে। তো দিদিকে ধন্যবাদ। এবং আপনারা যারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন, যারা আমার সাহস, যারা আমার গর্ব, যারা যারা আমার সবকিছু, তাদের আপনাদের সকলকেও ধন্যবাদ পাশে থাকার জন্য, আশীর্বাদ করার জন্য। আপনারা সঙ্গে আছেন তো? ভালো থাকবে। এরপরে আরেকটা কর্মসূচি আছে, সেখানেও যেতে হবে। অনেক মানুষ দাঁড়িয়ে আছে, অনেক মানুষ অপেক্ষা। দুঃখজনক, অফকোর্স দুঃখজনক। যারা দোষী তাদের শাস্তি পাওয়া উচিত। যে গাফিলতিগুলো হয়েছে তাদেরকে খুঁজে বার করা উচিত এবং তাদের শাস্তি দেওয়া উচিত।
সারাদিনের কর্মসূচি সারলেন, কি বলবেন?
আরেকবার বলো।
সারাদিনের কর্মসূচি সারলেন।
কিছুই না, আমার মানুষের সঙ্গে দেখা হওয়া ভালো লাগে এবং তোমরা যারা আমার সঙ্গে সকাল দিয়ে ঘুরছিলেন আর কি, দেখতেই পাচ্ছেন কি মানুষের উল্লাস, মানুষের ভালো লাগা, মানুষের আশীর্বাদ কতটা আমার প্রতি আছে এবং দলের প্রতি আছে, এবং দলের কর্মীরা যে দীর্ঘদিন ধরে খেটে মানুষের মধ্যে যে জায়গাটা করেছে দলের প্রতি, তো তার জন্য আমার মনে হয় কি আমাদের লোকাল যারা নেতা এবং কর্মীরা তাদেরকে ধন্যবাদ জানাই কি মানুষের মধ্যে এখনও আস্থা আছে, ভালোবাসা আছে।
দাদা, আপনার বিরুদ্ধে যিনি দাঁড়িয়েছেন হিরণ চক্রবর্তী, তার
আমি আর কথা বলতে চাইছি না।
দাদা, দশ বছর ধরে আপনি এখানকার সাংসদ,
তার
হ্যাঁ
কিন্তু একটাই আহ, অভিযোগ বারবার যে ঘাটাল মাস্টার প্ল্যানের কোনো বাস্তবায়ন হয়নি।
হ্যাঁ, তো হচ্ছে তো, হবে তো, এইবারই তো হলো। দিদি তো সবাই সামনে কথা।
দশ বছর হয়নি আবার।
দশ বছর হয়নি, কেন্দ্র সরকার দেয়নি, এবার রাজ্য সরকার করছে। রাজ্য সরকার যদি পাঁচ বছর পর না করে তাহলে তুমি প্রশ্ন করবে। দিদি তো সবাই সামনেই তো উত্তর মানে বলেছে কি আমরা ঘাটাল মাস্টার প্ল্যান করবো, যদি না করে দেবী আমার সঙ্গে ঝগড়া করবে, তো দিদি স্টেজে উঠেই বলেছে। তো দশ বছর তুমি রাজ্য কেন্দ্র সরকারকে দিলে, এবার দু এক বছর তো রাজ্য সরকারকে তো দাও।
দাদা, পাঁশকুড়ার রেল ব্রিজ, রেল লাইন যা নিয়ে প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটে, সেখানে রেল ব্রিজ দুর্ঘটনা।
আমি এটা নিয়ে তুমি যদি দেখো পার্লামেন্টে আমি স্পিচও দিয়েছিলাম এবং পীযূষ গোয়েল আজকে আমি চিঠিটা বার করেছিলাম। এবং কি হয় আজকে রাজ্য এবং কেন্দ্র যে দ্বন্দ্বটা, কারণ রাজ্যের যে কোনো উন্নতির পিছনে কেন্দ্র যেভাবে মানে হস্তক্ষেপ করে এবং যেভাবে একটা স্পিড ব্রেকার লাগায়, আমার মনে হয় সেটা বন্ধ হওয়া উচিত। ডেফিনেটলি আমার প্রথম যেটা আমি সুজিতবাবুকে বলছিলাম, নন্দদাকেও বলছিলাম কি আমার প্রথম, যেহেতু এখন ঘাটাল মাস্টার প্ল্যানটা হয়ে গেছে, আমার প্রথম স্পিচটাই হবে এবং প্রথম চেষ্টাটাই হবে পাঁশকুড়া ওড়াল ব্রিজটা। আমি দায়িত্ব নিয়ে বলছি, জেতার পর প্রথম যে বক্তৃতা রাখবো, প্রথম যে কাজটার জন্য আমার মূল এ থাকবে সেটা হচ্ছে পাঁশকুড়া ওড়াল ব্রিজটা।
দাদা দাদা বলছি, আহ, পাঁশকুড়াতে আহ, দীর্ঘদিন আহ, ধরে আপনি আসছেন, সেক্ষেত্রে কি মানুষের মধ্যে কীরকম ভাবে পাচ্ছেন?
তো এইগুলো তো আমার মনে হয় তোমরা তো সাংবাদিক, তোমাদের তো একটা থার্ড আই কাজ করে, আমরা হয়তো বায়াস হতে পারি। আজকে তুমি তো আজকে আমাদের সঙ্গে সারাদিন ঘুরলে, আজকে আমরা একটা মন্দির আছে, যেইভাবে জনসংযোগ বা যেইভাবে মানুষের ভিড়, একটা উল্লাস, একটা একটা মনে হচ্ছে একটা মেলা লেগে আছে অন্ধকারের মধ্যে। তো তোমরা বলো কেমন লাগছে, তোমাদের কেমন লাগছে বলো? হ্যাঁ, ভালো লাগছে তো?
ফিরছে তো দশ বছরের যেই ভালো লাগাটা, যেই ভালোবাসাটা, আমারও তাই মনে হচ্ছে। এবং আমার কোথাও যেন মনে হয় কি গতবার থেকে এবারে আমরা বিপুল ভোটে জিতবো, তার চেয়ে বেশি মার্জিন বাড়বে। কারণ মানুষের আস্থা বিশ্বাস আমার প্রতি শুধু বলবো না, মনে হয় দলের নেত্রীর প্রতি আছে না, যে একশো দিনের কাজ কেন্দ্র আটকে রেখেছিল সেটা নেত্রী করে দিচ্ছে। এমন এমন প্রকল্প যেটা ভারতবর্ষে কোথাও নেই, মানে লক্ষ্মীর ভাণ্ডার বলো, স্বাস্থ্য স্বাস্থ্য সাথী কার্ড, কন্যাশ্রী, অনেকগুলো প্রকল্প আছে যেখানে সাধারণ মানুষের জন্য অনেক কাজ হচ্ছে। তো আমার মনে হয় সেই সেইটা তো মানুষ সেইটা তো আমার মনে হয় ভোটের মাধ্যমে দেবে।
দাদা
দাদা, পাঁশকুড়া ব্লক ভোটের মার্জিনে পিছিয়ে ছিল, এবছরে কি ফলাফল, এবারে কি হবে, কি মনে করছেন?
আমি আশাবাদী। আমার মনে হয় কি পিছিয়ে ছিল সেই পুরো দায়িত্বটা আমার, আমি পুরো দায়িত্বটা নিচ্ছি। কিন্তু এবারে আমার মনে হয় না সেই জায়গাটা আবার আছে। এবারে পাঁশকুড়া আমার মনে হয় কি অন্যান্য বিধানসভা থেকে এগিয়ে থাকবে।
দাদা এলাকাবাসীর অভিযোগ ভোট আসলেই দেবকে দেখা যায়, কিন্তু এছাড়াও আর কোনো প্রোগ্রামে দেখা যায় না।
আমি তো সেটা বললাম, এটা তো আমি এক্ষুনি বললাম, তুমি কি শুনছিলে? এবং এটাই তো সত্যি কথা কি আমি আমি অতবার হয়তো মানে ঘাটাল বিধানসভা লোকসভা কেন্দ্রটা বিশাল বড় একটা জায়গা, সেখানে হয়তো আমি রোজ বা বছরে খুব বেশি আসতে পারি না, কিন্তু যখনই মানুষের কাছে যাই, মানুষের হাসি মুখ, মানুষের উল্লাস, মানুষের যেই যেই কী বলবো ভালো লাগাটা তারা সবসময় দেখায়, সবসময় কোথাও জন্য তারা কী বলবো মানে আমাকে নিয়ে আক্ষেপ থাকলেও যখন আমি গিয়ে দাঁড়াই তখন সেই আক্ষেপটা ভুলে গিয়ে মন থেকে ভালোবাসাই বেরোয় আমার জন্য। তো ডেফিনেটলি আমি সেটা অ্যাকসেপ্টও করছি। আমি আমি খুব বেশি মিথ্যে কথা বলতে পারি না, আমার মুখে ধরাও পড়ে যেটা সত্যি আমি খুব বেশি আসতে পারি না, কিন্তু আমার কাজ যেই যেই কাজ যেটার জন্য মানুষের ভালো হবে, এই রাস্তাঘাট, এই এত এখান থেকে যেখান থেকে আমরা র্যালি থেকে আরম্ভ করে এখনও অবধি রাস্তাটা পাকা রাস্তা হয়েছে, সরকার করেছে। এখানে পাঁশকুড়ায় ক্যানেলগুলো পরিষ্কার করা হয়েছে যাতে বন্যার জলগুলো এখানে বেশি থাকা মানে বন্যা যাতে না হয়, সেগুলো কাজ হয়েছে। এবং এখন তো ঘরে ঘরে ওই এখন ঘরে ঘরে নলের প্রকল্প প্ল্যান চলছে, ছশো কোটি টাকা তার জন্য বরাদ্দ হয়েছে। তো রাজ্য সরকার এবং আমি অ্যাজ এ সাংসদ এবং এখানকার দলের লোকাল নেতা এবং কর্মীরা সব মিলিয়ে মানুষকে কিভাবে ভালো রাখা যায়। আমি হয়তো বছরে একবার আসি, কিন্তু আমার জন্য, আমার না আসার জন্য মানুষের যেন কোনো পরিষেবা যাতে যাতে ক্ষতি যাতে না হয়, মানুষ যেন কোনো কষ্টের মধ্যে না থাকে, সেই দায়িত্বটা আমাদের দলের প্রত্যেকটা মানুষ নিচ্ছে।
দাদা, আপনার অপোজিটে যে দাঁড়িয়েছেন,
দাদা, কিছু বই বই সিনেমা করছেন আপনি, সেই সিনেমার ফাঁকে কি এই টাইমটা দিতে পারবেন এখানে
আমি দশ বছর ধরে করছি, হ্যাঁ দশ বছর তো সেটাই তো করছি, আমি একমাত্র করে আছি, বাকিরা তো thank you so much হয়ে গেছে।
শুটিংয়ের মধ্যে থেকে?
দাদা, আপনার অপোজিটে, দাদা দাদা আপনার অপোজিটে যে দাঁড়িয়েছে তার আপনার।
আমার থাক না বাবা, যা ভগবান ওকে ভগবান ওকে বুদ্ধি দিক।